জি ভাই, আমি কুমিল্লা কোটবাড়ি নন্দনপুরের মসজিদ থেকে কল করছি। আমি একজন student, honours second year running আছি। আর আমার প্রশ্নটি হচ্ছে যে, আপনারা যাকে ইমাম মেহেদী মানছেন, তো ওনাকে মেনে নিতে হলে আমরা যাকে মানছি, এখন যতটুকু হাদিস পক্ষে বুঝতে পারলাম যে ইমাম মেহেদী আসার পরে আমরা সবাই তাকে মেনে নিব এবং তার কাছে বায়াত গ্রহণ করব। এখন তিনি আসার পরে আমরা বায়াত গ্রহণ করি নাই, তাহলে মানে আদৌ কি সে ইমাম মেহেদী? কোরআন হাদিস থেকে যদি একটু আমাকে আলোচনা বিস্তারিত বলতেন আমি খুশি হতাম।
জি, ধন্যবাদ ভাই আপনার প্রশ্নের জন্য। ওনার সাহেব, প্রশ্ন স্পষ্ট ছিল, দয়া করে উত্তর দিতেন।
জি জি, প্রশ্ন স্পষ্ট ছিল, ধন্যবাদ যিনি কুমিল্লা থেকে প্রশ্ন করেছেন। হ্যাঁ ভাই, তিনি সত্য ইমাম মাহদী, যিনি এই জামাত প্রতিষ্ঠা করেছেন, Ahmadiyya জামাত, তিনি আল্লাহর পক্ষ থেকে আবির্ভূত হয়েছেন। তিনি সত্য কিভাবে হলেন সেটি প্রমাণের বিষয় এবং তাকে মান্য করার বিষয়টিও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে গুরুত্ব রাখে। আল্লাহ তাআলা পবিত্র কুরআন শরীফে হযরত ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াসসালামের আবির্ভাবের কথা একাধিকবার বলেছেন। আমি ইতিপূর্বে এই বিষয়টি আলোচনা করেছি, যেখানে সূরা জুম্মার চার নম্বর আয়াতে কথা অবতারণা করেছেন আল্লাহ তাআলা যে ওয়া আখারিনা মিনহুম লাম্মা ইয়ালহাকু বিহি ওয়া হুয়াল আজিজুল হাকিম, যে তিনি তাকে আবির্ভূত করবেন তাহাদের মধ্য হতে অন্য লোকের মধ্যে যারা এখন পর্যন্ত তাহার সহিত মিলিত হয়নি, এবং আল্লাহ মহাপরাক্রমশালী পরম প্রজ্ঞাময়। এই সূরা জুম্মার এই চার নম্বর আয়াত নাজেল হওয়ার প্রসঙ্গে হযরত আবু হুরাইরা তিনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছিলেন। যখন এই আয়াত নাজেল হয় তখন তিনি প্রশ্ন করেছিলেন যে তারা কারা যারা এখন পর্যন্ত আমাদের সহিত মিলিত হয়নি, তাহলে কি হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি আবার পুনরায় আমার মধ্যে আমাদের মধ্যে আবির্ভূত হবেন? কিন্তু আল্লাহ তাআলার চিরন্তন যে নিয়ম সেটার কোনো পরিবর্তন হয় না। যারা এই পৃথিবীতে একবার আসে তারা দ্বিতীয়বার আর আসতে পারে না, তাদের দ্বিতীয় জন্ম হয় না, মৃত্যু মানুষের একবারই হয়। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটি তাকে বোঝাতে সচেষ্ট হয়েছেন যে আমি নই। সেখানে সালমান ফার্সি ছিলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সালমান ফার্সির উপরে হাত রেখে বলেছিলেন যে লাউ কানাল ইমানু ইনদা সুরাইয়া লানালাহু রিজালুন আও রাজুলুন মিন হাউলাই, যে ইমান যখন সুরাইয়া নক্ষত্রে চলে যাবে, এমন একটি যুগ আসবে যখন মানুষের মধ্যে ইমান থাকবে না, ইমান সুরাইয়া নক্ষত্রে চলে যাবে, তখন পারস্য বংশোদ্ভূত এক বা একাধিক ব্যক্তি ইমানকে পুনঃপ্রতিষ্ঠা করবেন।
প্রকৃতপক্ষে হযরত আকদাস ইমাম মাহাদি তিনি পারস্য বংশোদ্ভূত ছিলেন। তিনি আল্লাহর পক্ষ থেকে মামুর মিনাল্লাহ দাবি করেছেন। আল্লাহ রসুল হজরত মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে জামানায় ইমাম মাহাদি আসবে, ফাইজা রায়তুমুহু ফাবায়ুহু হলাউ ওয়ালাউ হাওয়ান আলা সালজে ফা ইন্নাহু খালিফাতুল্লাহিল মাহাদিউ। ফাইজা রায়তুমুহু, যদি তোমরা সেই মাহাদিকে দেখতে পাও, তার কথা শুনতে পাও, যেভাবে আপনি বললেন যে ইমাম মাহাদি যদি আসে তাহলে তাকে মানতে হবে, তিনি সত্য। তো প্রকৃত ইমাম মাহাদি তিনি এসে গেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তাকে মানতে হবে। ফাইজা রায়তুমুহু, যখন তোমরা তাকে পাবে, দেখতে পাবে, ফাবায়ুহু, তাহলে তার হাতে তোমরা বয়াত করো। ফা ইন্নাহু খালাফাত খালিফাতুল্লাহিল মাহাদিও, কেননা তিনি আল্লাহর খলিফা এবং মাহাদি। যদি কোনো কারণে আপনি স্পষ্টভাবে জেনে গেলেন যে আল্লাহর পক্ষ থেকে যে মাহাদি আসার কথা তিনি এসে গেছেন এবং তিনি কোথাও জামাত প্রতিষ্ঠা করেছেন এবং তার জামাতের সদস্যরা আছে, তারা পাঁচ বেলা নামাজ পড়ে, রমজানে রোজা রাখে, সামর্থ্য থাকলে হজে যায়, সামর্থ্য থাকলে জাকাত দেয়, ইসলামের অনুশাসন মেনে চলে এবং তাদের মধ্যে খেলাফত এবং খলিফা আছে, যা বিশ্বের বুকে কোথাও নাই এই Ahmadiyya মুসলিম জামাত ব্যতীত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষ তখন দলাদলি করবে, উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হবে, বাহাত্তর জাহান্নামে যাবে, একটা জান্নাতে যাবে। সাহাবীরা প্রশ্ন করেছিলেন, তাহলে সেটা আমরা কিভাবে বুঝবো যে এটা জান্নাতি? তিনি বলেছিলেন, মা আনা আলাইহি ওয়া সাহাবি, আমি এবং আমার সাহাবীরা যে মত, যে ভিত্তির উপরে ছিলাম, শেষ জামানায় যে জামাতটি থাকবে অনুরূপ সেখানে তোমরা থাকবে, কোনো দলাদলির মাঝে তোমরা থাকবে না। সেই এমন একটি জামাত যদি থাকে তাহলে সেই জামাতে তোমরা অন্তর্ভুক্ত হবে। মুসলিম ফিরকার কোনো দলের ভিতরে আজকে খেলাফত নেই, খলিফা নেই। আজকে মুসলিম বিশ্বে যে শান্তির কথা বলা হচ্ছে, খেলাফত এবং খলিফা না থাকার কারণেই এই অরাজকতা, বিশৃঙ্খলা। আল্লাহ রসুল হজরত মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই ভবিষ্যৎবাণী জামানার মসিহ ইমাম মাহাদিকে না মান্য করার কারণে আজকে পৃথিবীর এই অবস্থা। সুতরাং সত্য মাহাদি এসে গেছে, তিনি জামাত প্রতিষ্ঠা করেছেন, এখন আমরা জেনে গেলাম, আমাদের নৈতিক দায়িত্ব যে ইমাম মাহদী তো এসে গেছে, এখন আমাদের করণীয় কি? যদি আমি বুঝতে না পারি, কেউ যদি বলে এটা সত্য মাহাদি, কিন্তু আমি বুঝতে পারছি না, তাহলে আমি হয়তোবা কোনো ধোঁকা বা প্রতারণা করতে পারি, কিন্তু যিনি এই পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন, যিনি আমাদের সৃষ্টিকর্তা, তিনি তো ধোঁকা দিতে পারেন না। এ জামাত সত্য জামাত, আল্লাহর পক্ষ থেকে এ জামাত। সুতরাং আপনি আল্লাহ তাআলাকে হাজির নাজির জেনে তার কাছে আপনি সিজদাবনত হন, দোয়া করেন, শেষ রাত্রে উঠেন, তাহাজ্জুদ পড়েন, কান্নাকাটি করেন, আল্লাহ তাআলার কাছে বলেন যে হে আল্লাহ কাদের সর্বশক্তিমান খোদা, তুমি আমাকে জানাও পৃথিবীর মধ্যে এতগুলো দল, এতগুলো জামাত, এর মধ্যে সত্য কোনটা? নিরপেক্ষভাবে চিন্তা করলে আল্লাহ তাআলার কাছে জানতে চাইলে অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে এই বিষয়ে সম্মতি দিবেন। হ্যাঁ ভাই, যদি আপনি জেনে যান তারপরে যদি আপনি না মানেন, মানলাম ইয়ারেফ জামানা মানলাম ইয়ারেফ ইমামা জামানিহি ফাকাত মাতা মিতাতাল জাহিলিয়াত, জামানার ইমামের কথা যখন আপনার কাছে সুস্পষ্ট হয়ে গেল, তারপরও যদি আপনি তাকে মান্য না করেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যেভাবে তার সমস্ত বৈশিষ্ট্য সুস্পষ্ট প্রকাশিত হওয়ার পর আবু লাহাব আবুল হাকা মানতে পারল না, তাদের মৃত্যু জাহিলিয়াতের মৃত্যুর সাথে তুলনা করা হয়েছে।
জি, ধন্যবাদ।
এ যুগেও যদি আপনি যত বড় জ্ঞানী হন না কেন, আপনি যত পারদর্শী হন না কেন, কিন্তু আল্লাহর পক্ষ থেকে যে মাহাদি এসেছে, দাবি করেছে, তাকে যদি আপনারা চেনার পর, শনাক্ত করার পর না মানেন, তাহলে আপনার মৃত্যু ফাকাত মাতা মিতাতাল জাহিলিয়াত।
ধন্যবাদ মৌলানা সাহেব।
জাযাকুমুল্লাহ।